রাত প্রায় তিনটে থেকে চারটে নাগাদ। চোখে ঘুম আসছে না, তাই বাহিরে বেরোলাম। বাহিরে তখন শনশন বাতাসের আওয়াজ। মনে ভয়, কি জানি হয়। এদিক ওদিক তাকালাম, কিন্তু আশেপাশে কেউ নেই। আচমকা কাছের গাছের ডাল মরমর করে উঠেও, শনশন বাতাসে কান্নার আওয়াজ। স্পষ্ট অনুভব করলাম কে যেন ছায়ার মতো পিছু পিছু হাঁটছে আর ভয়ঙ্কর স্বরে বলছে, তারা আসছে, আমাকে খাবার দে, আমি খুব ক্ষুধার্ত, আমি বহুদিন যাবৎ কিছু খাইনি। কানে ভেসে আসল করুণ স্বরে বাচ্চার কান্নার আওয়াজ। সামনে এগোলাম আর বললাম, কে ওখানে, কে? আর এত রাতে কান্নার আওয়াজ আসছে কেন? নিশুতি রাত, চারদিক নিস্তব্ধ, কেবল বাতাসের শব্দ আর সেই করুণ কান্না। প্রিয় শ্রোতা, মূল ঘটনার ভয়ঙ্কর অংশে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ। এমন সব লোমহর্ষক সত্য ঘটনা নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানান আপনার অনুভূতি। আমি সাহস করে আরও এক কদম এগিয়ে গেলাম। হঠাৎ একটা ঠান্ডা বাতাস আমার গায়ের ভেতর দিয়ে যেন চলে গেল। গায়ের লোম দাঁড়িয়ে গেল, কণ্ঠ শুকিয়ে এলো। মনে হচ্ছিল অদৃশ্য কেউ আমার শ্বাস আটকে ধরছে। আবার সেই ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এলো, আমার ক্ষুধা মেটাও, না হলে তুই হবে আমার শিকার। একটা গাছের নিচে ছোট্ট একটা ছায়ামূর্তি বসে আছে, দেখতে যেন একটা বাচ্চা, কিন্তু তার চোখ জ্বলছে লাল আগুনের মতো, মুখে এক রাশ হাহাকার। আমি থমকে গেলাম। হঠাৎ সে ছায়া মাটির ভেতর থেকে উঠে এলো, যেন কোনো কুয়োর গহ্বর থেকে উঠছে ধোঁয়ার মতো। ধীরে ধীরে তার মুখ বদলে যেতে লাগল। বাচ্চার মুখ থেকে সেটা এক ভয়ঙ্কর বিকৃত নারীর মুখ হয়ে উঠল। চুলগুলো এলোমেলো, চোখে লাল রঙের জল, দাঁতে কালচে লাল দাগ লেগে আছে। সে চিৎকার করে উঠল, তুই কি আমার সন্তানকে খাবার দিবি? আমি দৌড়াতে চাইলাম, কিন্তু পা যেন আটকে গেল মাটির সাথে। চারপাশে শয়ে শয়ে হাত কঙ্কালের মতো মাটি ফুঁড়ে উঠে আসছে। সবাই বলছে, আমরা ক্ষুধার্ত, আমরা পৃথিবী ছেড়েছি ক্ষুধায়, এবার তুই আমাদের আহার। তখন হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকাল এবং আমি দেখতে পেলাম এক পুরনো ভাঙা স্কুল ঘর, যেটা নাকি বহু বছর আগে আগুনে পুড়ে ছাই হয়েছিল। আমি যেদিকে তাকালাম দেখি সেই ছায়াটি সেই স্কুল ঘরের গেটের সামনে দাঁড়িয়ে। সে আস্তে করে বলল, আমরা এখনও সেই শেষ দিনের খাবার খুঁজি, যেদিন আমাদের আটকে রাখা হয়েছিল স্কুলে না খেয়ে। আগুনের গ্রাসে আমাদের জীবন শেষ হয়ে গিয়েছিল, কেউ আমাদের খাবার দেয়নি।
আমার মাথা ঘুরে গেল। আমি শুধু বললাম, আমি আমি কি করতে পারি? সে বলল, যদি বাঁচতে চাস আমাদের ক্ষুধা মেটাতে হবে। প্রতিদিন রাত তিনটায় খাবার দিয়ে যা সেই গাছটার নিচে। আমি দৌড়ে বাড়ি ফিরলাম, দরজা বন্ধ করলাম আর ঘুমাতে পারলাম না। পরদিন রাত তিনটে বাজতেই সেই গাছের নিচে ভয়ে ভয়ে রেখে এলাম কিছু খাবার। পরের দিন আর কোনো কান্না শুনিনি, কিন্তু সাত দিন পর আমি দেখলাম খাবার কেউ স্পর্শ করেনি, কেউ খায়নি। আর তখন ঘরের দরজা ধীরে ধীরে খুলে গেল নিজে নিজেই। সেই ভয়ঙ্কর কণ্ঠ আবার বলল, তুই ভুলে গেছিস, আমরা নশ্বর মানুষের খাবার খাই না, চিরকাল ক্ষুধার্তই থাকি।